নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 7th July to 13th July সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে কিছু যোগ তৈরি হচ্ছে এবং কোনো কোনো গ্রহ তার রাশিও ট্রানজিট করছে। যেমন শনি বক্রি হবে 13, অর্থাৎ একদম সপ্তাহের শেষ দিন শনি কিন্তু বক্রি হবে। এবং এই সপ্তাহে কিন্তু মানে আপনার দেবগুরু বৃহস্পতি সেও কিন্তু অস্ত থেকে উদয় হবে, অস্ত থেকে উদয় হবে দেবগুরু বৃহস্পতি। সুতরাং এই যে দেবগুরু বৃহস্পতি উদয় হবে এবং শনি বক্রি হবে, এছাড়াও এই সপ্তাহে কি কি যোগ তৈরি হচ্ছে একটু আলোচনা করি। এই সপ্তাহে মালব্য যোগ তৈরি হচ্ছে, গুরু আদিত্য যোগ তৈরি হচ্ছে, ত্রি একাদশ যোগ, শনির সাথে শুক্র ত্রি একাদশ যোগ তৈরি হচ্ছে এবং অর্ধকেন্দ্র রাজযোগ তৈরি হচ্ছে এবং নবপঞ্চম রাজযোগ তৈরি হচ্ছে। এতগুলো রাজযোগ এই সপ্তাহে কিন্তু তৈরি হচ্ছে এবং শনি বক্রি হচ্ছে আর দেবগুরু বৃহস্পতি অস্ত থেকে উদয় হচ্ছে। চলুন তাহলে সারাটা সপ্তাহ আপনার রাশি কি বল। বৃষ রাশি, বৃষ রাশির এই সপ্তাহে কিন্তু মানসিক দিক দিয়ে আপনার একটু অস্থিরতা কাজ করতে পারে এবং আপনার কিন্তু এই সপ্তাহে শরীর স্বাস্থ্য আগে চেয়ে বেটার হবে। প্রেমের জায়গাটা কিন্তু আস্তে আস্তে অনেকটা বেটার, যে প্রেমের জায়গাটা ডিস্টার্ব ছিল, পুরোনো কোনো বন্ধুর সাথে আপনার কিন্তু বিবাদ হতে পারে, পুরোনো কোনো বন্ধুর সাথে আপনার বিবাদ হতে পারে। এই কারণে আপনার কথাবার্তায় সতর্ক থাকবেন এবং কথাবার্তা মানে মানে বলার সময় অবশ্যই নিজে বুঝে বলেন কি কথা বলবেন কি কথা বলবেন না। চাকরি পেশায় যারা জড়িত আছেন তাদেরকে বলবো অবশ্যই কোনো কন্ট্রোভার্সিতে যাবেন না, অফিস পলিটিক্সের মধ্যে জড়াবেন না। এই সময় আপনার সম্পত্তি নিয়ে যে বাধাবিঘ্ন ছিল সেগুলো কিন্তু এই সপ্তাহে অনেকটাই আপনি মিটিয়ে উঠতে পারবেন। এবং এই সপ্তাহে কিন্তু আপনার মানে মিডিল সময়টা, সপ্তাহের মাঝের সময়টা আপনার আনন্দের সিচুয়েশন হবে, জীবন সাথে আপনি সান্নিধ্য পাবেন এবং চাকরি পেশায় যারা আছেন অনেকটাই আপনার জায়গাটা স্টেবল হবে এবং আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার সাথে দেখা হবে। এবং শেষের দিকটা, আপনার শেষের দিকটা ভালো করে মনে রাখবেন, মানে একটু আপনার টেনশন বাড়বে, অস্থিরতা বাড়বে, কোনো রিস্ক লাগিয়ে কোনো রিস্ক নিয়ে কোনো কাজ করবেন না। এই সপ্তাহে আপনি অবশ্যই বলবো আপনি নীল রুমাল, নীল রঙের কোনো বস্তু আপনি অবশ্যই আপনার কাছে রাখুন, আপনার জন্য ভালো হবে। এই সপ্তাহে আপনার পারিবারিক জীবন শান্তিময় থাকবে, কিন্তু আপনাকে খাবার দাবারের প্রতি অবশ্যই সচেতন থাকতে হবে। গ্যাস অ্যাসিডিটি প্রবলেম হতে পারে, গ্যাস অ্যাসিডিটি প্রবলেম হতে সেটার জন্য খাবার দাবারের কন্ট্রোল রাখতে হবে এবং মাথাটা ঠান্ডা রাখতে হবে। যে কথাই বলবেন সেটা বুঝে শুনে বলবেন। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, কিন্তু ওভারঅল মানেই যে গদে ধরা ছেড়ে দিলাম তা কিন্তু নয়। এটা প্রত্যেকটা গ্রহ আছে, কারণ আমি আপনাদের যে বললাম যোগগুলো তৈরি হচ্ছে এবং এই সপ্তাহে যে দুটো মেজর গ্রহ ট্রানজিট এবং আদার্স যে যোগগুলো তৈরি হচ্ছে প্রত্যেকটা কিন্তু আপনাদের 12 রাশির উপর এফেক্ট হচ্ছে।
সুতরাং আপনার রাশির ক্ষেত্রে সেটা প্রভাব বিস্তার করবে। সুতরাং কি করতে হবে, আপনাকে অবশ্যই আমার রাশিফলটা শুনতে হবে এবং দৈনন্দিন রাশিফলটা অবশ্যই ফলো করবেন, তার সাথে সংখ্যাতত্ত্বটা ফলো করবেন। দেখবেন আপনার অনেকটাই মানে প্রত্যেক দিনের লাইফটা বা সারা সপ্তাহ সারা মাসটা কিন্তু আপনার অনেক বেশি স্মুথলি আপনি এগোতে পারছেন, স্মুথলি এগোতে পারছেন। যদি দেখছেন কখনো ফ্যাক্টর হচ্ছে বা আপনার রাশিটা নিয়ে আপনি কনফিউজড আছেন, একদম নির্দ্বিধায় আমার কাছে আসতেই পারেন, অলওয়েজ welcome. আমি কাউকে ইনভাইট করছি না, কাউকে আমি ট্যাগও করছি না। যদি আপনার যাকে ভালো তার কাছে যান, হাতটা দেখান, ভালো করে হাতে সূক্ষ্ম করে একটা বিচার নেবেন, কোথায় আপনার জমি, কোথায় আপনার ভাড়া, কোথায় আপনার বিপদ, কোথায় আপনার ঝড় আসতে, কোথায় আইনি ঝামেলা, কোথায় শুভ সময়, পরিষ্কার ব্যাপারটা হাতটা দিয়ে ক্লিয়ার করে বুঝে নেবেন। আপনার কি রাশি ক্লিয়ার করে বুঝে নেবেন। বা আপনি জীবনে কোনো প্রবলেমের সম্মুখীন হবেন যে জীবনে আপনি দাঁড়াতে পারবেন, যে স্ট্রাগল লাইফ যাচ্ছে সেই যাতে বেরিয়ে আসতে পারবেন কিনা। হাত কথা বলবে, আলবাত কথা বলে, আমি এত বড় মিডিয়া থেকে বলছি এবং হাতে এবং আওয়াজ দিয়ে বলছি, আলবাত কথা বলবে। সুতরাং আপনিও সেই সুযোগটা কাজে লাগান এবং অবশ্যই তার সাথে নিজের ফেসটা রিড করান এবং তার সাথে নিজের বাস্তুটাকে দেখান। বাস্তু যদি আমাদের ঠিক না থাকে কোনো মতেই আপনি সে যাতে ডেভেলপ পাবেন। যতই রেমেডি পড়ুন, যত লক্ষ টাকা আপনি স্টোন পড়ুন, রেমেডি করুন, তন্ত্র কিছু আপনি বাস্তু আগে রেক্টিফিকেশন করুন। বাস্তু রেক্টিফিকেশন করলে আপনার অনেকাংশে আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি বিরাট ইমারত বানিয়েছেন, অট্টালিকা বানিয়েছেন, কিন্তু বাড়িতে সুখ নেই, শান্তি নেই। দেখুন বাড়িটা কোন জায়গায়, কোন জমিতে রয়েছে বা কোন দিকে কি রয়েছে, সেগুলো ফলো করুন, তাহলে তো বুঝতে পারবেন। প্রত্যেকটা দরজায় একটা আলাদা পার্ট আছে, প্রত্যেকটা ভাগ আছে। অবশ্যই এগুলো ফলো করবেন, দেখবেন, অবশ্যই বাস্তবে রেক্টিফিকেশন করার চেষ্টা করবেন। আর যোগাযোগ করতে দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতেই পারেন, অনলাইনে অফলাইনে, এবং যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন। বুকিং নাম্বার নিচে দেওয়া রয়েছে 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।